সিজনাল সময় ছাড়া সবজি অসিজনে খেতে গেলে একটু দাম বেশি দিয়ে খেতে হবে, এইটাই স্বাভাবিক। কিন্তু সিজনের সময় যে এত পরিমাণে দাম দিয়ে খেতে হবে আসলে এইটাই লাগতেছে।
অবাক
কারণ অসিজনে যে সবজিটা পাচ্ছি এইটাই স্বাভাবিক, কিন্তু সিজনের সময় তো অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু ওই সময় কেন এত দাম থাকবে? এখন তো সবজির দাম কমে যাওয়ার কথা, তারপরও অনেক পরিমাণে নর্মালি অন্য অন্য সবজি দেখা যায় সাধ্যের ভিতরেও হয়ে যায়, কিন্তু টমেটোটা একেবারে দাম কমতেছিল না।
না
সিজন শুরু হওয়ার প্রথম দিক দিয়ে ভালোই দামটা কমে গেছিল, 120 টাকা করে কেজি ছিল।
এখন
তো ভালোই সিজন শুরু হয়ে গেছে, তাছাড়া দেশি টমেটোটা উঠে গেছে, তারপরও টমেটোমের কেজি 160 টাকা করে 140 টাকা করে বললেও দিতে চায় না। কোথায় 120 টাকা আর এখন কোথায় 160 টাকা হয়ে গেছে।
অন্য
অন্য সবজিগুলো যাও আমি সুন্দর মতো কিনে নিয়ে আসতে পারি, কিন্তু টমেটোমের দামটা যদি জিজ্ঞাসা করি না, শুনলেই মাথাটা কেন যেন ঘুরলা দেয়। কিন্তু এর আগে কিন্তু আমি 200 টাকা কেজি পরিমাণেও কিনে খাইছি, কিন্তু তখন তো সিজন ছিল না, তখন তো যে তরকারির সাথে না দিলেই না ওই তরকারিতে যতটুকু পরিমাণে দেওয়ার দিতাম, কিন্তু এখন তো সিজন টাইম, সব তরকারির সাথে টমেটো খেতে ভালো লাগবে, কিন্তু এখনই দামটা বেড়ে গেছে।
না
শুধু ধনিয়া পাতাটা আগে 20 টাকায় যে পরিমাণ না পাওয়া গেছে, এখন 10 টাকায় ওর চাইতে বেশি পাওয়া যায়। 10 টাকার ধনিয়া পাতা আনলে দেখা যায় 3-4 দিন সুন্দর মতো হয়ে যায়। আর আগে তো 20 টাকার ধনিয়া পাতা আনলেও দেখা যেত 1-2 পদ তরকারি রান্না করে দিতে গেলেই সমস্যা হয়ে যেত, প্রতিদিন কিনে আনা লাগতো। আর এখন তো আর সেটা লাগে না।
না
সকালের নাস্তাটা কিনতে যেয়ে ওই সময় নাস্তা কিনে আনার সময় সবজিগুলোও কিনে নিয়ে আসছিলাম, যেহেতু সবজিও শেষ হয়ে গেছে, একসাথে দুই কাজ হয়ে গেছে, তো সবজিগুলো আমি গুছিয়ে নিলাম, ভিতরেই রেখে দিব।
ফ্রিজের
শীতের সময় সবজি ফ্রিজে না রাখলেও হয়, কিন্তু আমরা যত অল্প পরিমাণে সবজি আনি না কেন, যেহেতু মানুষ কম, খেতে খেতে বাইরে থাকতে থাকতে শুকিয়ে যায়, যার কারণে আমি ফ্রিজেই রেখে দিই।
যায়
তো অনেক দিন আগে 1 কেজি পরিমাণে শসা কিনে নিয়ে আসছিলাম, এখন পর্যন্ত খাওয়া হয়নি। আপনাদের ভাইয়া ডাল রান্না করলে ওকে সাথে শসা দিতে হয়।
বেশ
বেশ কয়েকটা দিন হয়ে গেছে ডাল রান্না করি না, তো শসাও খাওয়া হয় না। ভাবতেছি কাউকে দিয়ে দিব, এইভাবে ফ্রিজে থাকলে তো নষ্ট হয়ে যাবে। আর এই শীতের সময় তো শসা আমার কাছে একটুও ভালো লাগে না খেতে, এমনি নর্মালি টাইমে বেশি খাই বা খেতেও ভালো লাগে, কিন্তু এখন আর এটা খাওয়া সম্ভব না।
কম
ভাবতেছি দারোয়ান মামাকে দিয়ে দিব। এই জন্য ফ্রিজে ড্রয়ার থেকে বের করে আমি আলাদা একটা ঝুড়িতে রেখে দিলাম। তো সবকিছু গোছগাছ করে রেখে এখন আমরা নাস্তাটা নিয়ে নিছি, সবাই মিলে এখন নাস্তাটা খেয়ে নিব।
এক
এখন আর আমি বাসায়ও নাস্তা বানাই না, আর খালামণির বাসায় অনেকদিন ধরে যাওয়া হচ্ছে না। আর ইদানিং কেন যেন একটা করে দিন যাচ্ছে আর আমার শরীরটা ততই খারাপ লাগতেছে। নাস্তাটা খাওয়া শেষ করে আমি এখানে থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছিলাম। আজকে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুতে ইচ্ছা করতেছিল না, ইদানিং কেন যেন কোনো কাজকর্ম আমার দাঁড়াই করতে ইচ্ছা করে না, বসে থাকে করলে তেমন একটা খারাপ লাগে না।
দাঁড়াইয়া ওই
কাজটা করতে গেলে হঠাৎ করে আমার মাথাটা ঘোলা দিয়ে মানে একদম ফেলে দেওয়ার মতো অবস্থা হয়ে যায়। এই জন্য ভাবি তাহলে বসেই কাজটা করি, যেহেতু দাঁড়াই করতে পারি না, পড়ে গেলে তো একটা অঘটন ঘটার রিস্ক থাকবে। তো যাই হোক, অসুস্থ হয়ে পড়ে থাকলে কেই বা কারে কয়দিন দেখবে, এই জন্য যাতে অসুস্থতা না হয় সেইভাবেই সবকিছু করে নিতে হবে।
এমন এক
একটা থালাবাটি আমার হয়ও না, আর তাছাড়া আমরা নিচের বেসিংয়ে কোনো ময়লা কাজকর্ম করি না, এই বেসিংটাও পরিষ্কার থাকে, যার কারণে ধুইলেও তেমন একটা সমস্যা হয় না। তো এখানে থালাবাটিগুলো আমার সব ধুয়ে নেওয়া হয়ে গেছে, আর অল্প পরিমাণে থালাবাটি তো আর ধুয়ে নিতে তেমন একটা সময় লাগবে না, বা কাউকে যে ধোয়াবো তাও তো না, এতটুকু দুই একটা থালাবাটি দেখা যায় কাকে দিয়েই বা ধোয়াবো, এই জন্য নিজেরটাই নিজে ধুয়ে নিই।
এগুলো এই
থালাবাটিগুলো ধোয়া শেষ করে এখন আমি হচ্ছে আমার পুরো ফ্ল্যাটটাই আজকে পরিষ্কার করে নেব। ঘরের ফার্নিচারগুলো একটু মুছতে হবে। রুম তো প্রতিদিনেরটা প্রতিদিনই মুছে ফেলি, কিন্তু ফার্নিচারগুলো আর প্রতিদিন মোছা হয় না।
দুই
দিন পর পর হচ্ছে ফার্নিচারগুলো মুছে ফেলি। প্রতিদিন আসলে ফার্নিচার মুছে ঘরটা পরিষ্কার করা সম্ভব না, যার কারণে দুদিন পর পর ফার্নিচার মুছে আর প্রতিদিনই ঘর মুছে দিই।
আর
আমার এই বাসাটা তেমন একটা ময়লা হয় না, যার কারণে তেমন একটা সমস্যা হয় না দুদিন পরে মুছলে। আর তাছাড়া যেহেতু একটা রুম এক্সট্রা, ওই রুমে আমরা কেউ যাই না, মাঝে মধ্যে আপনাদের ভাইয়া একটু এসে বসে।
না
আর তাছাড়া আমরা যেহেতু মানুষ মাত্র তিনজন, সবগুলো রুম ব্যবহার করা লাগেও না। আমি আর আমার ছেলে তো সারাদিন রুমের মধ্যেই পড়ে থাকি, এই জন্য হচ্ছে দেখা যায় 2 দিন কে 3 দিন পরেও ফার্নিচারগুলো মুছলে তেমন সমস্যা হয় না।
আমার রুম
আর রুম প্রতিদিন না মুছলেও কিন্তু আমার কাছে ভালো লাগে না।
হয়
আর আপনাদের ভাই এত চিল্লাচিল্লি করে, প্রতিদিন রুম কি দরকার মোছার, একদিন পর পর মুছবা, যেহেতু আমরা মানুষ কম, তোমার এত কি ময়লা হয়। কিন্তু আমার কাছে কেন যেন খিটখিট লাগে রুম পরিষ্কার না রাখলে। প্রথমেই হচ্ছে যে আমাদের এক্সট্রা রুমটা ছিল, ওই রুমের বিছানাটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে ফার্নিচারগুলো মুছে রুমটা একদম মুছে পরিষ্কার করে নিলাম। এখন দরজাটাও লাগিয়ে রাখছে, কারণ দরজা খোলা রাখলে ময়লা যেতে পারে ভিতরে।
এখন
বাকি যে রুমগুলো আছে ওই রুমগুলো পরিষ্কার করে নিলে হয়ে যাবে। তো আমি এখানে প্রথমে বেসিংটা সাবান দিয়ে একটু পরিষ্কার করে নিলাম, তারপরে ড্রয়িং রুমটাও আমি এখানে মুছে নিছি, অর্ধেক পরিমাণে মোছা হয়ে গেছে। আসলে এই লাঠিটা দিয়ে ঘরটা মুছতে না তেমন একটা সময় লাগে না, আর আমার অনেকটা কষ্টও কম হয়। টুলের ভিতরে বসে নিয়েও যদি আমি বসে ঘরগুলো মুছে পরিষ্কার করি, তাতেও দেখা যায় আমি পেটের ভিতরে প্রচুর পরিমাণে ব্যথা পাই, যার কারণে হচ্ছে আমি এই ঘর মুছতে দিয়ে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রুমগুলো মুছে নিই।
এতে
আমার দেখা যায় একটু কষ্টও কম হয়, তাছাড়া রুমটাও খুব তাড়াতাড়ি মোছা হয়ে যায়, আর সুন্দর মতো আমি মুছতে পরিষ্কার করতে পারি, আমার কোনো সমস্যা হয় না।
এক
একটা একটা করে প্রত্যেকটা রুমের ফার্নিচার মুছে রুমগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে আমি গোসল করে নিছি। আর ছেলে আর ছেলের বাবার জুতোগুলো ধুয়ে দিছিলাম, এগুলো প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। আর আপনাদের ভাইয়ার জুতা থেকে প্রচুর পরিমাণে গন্ধ আসতো, যখন দোকান থেকে এসে জুতা খুলতো বিচ্ছিরি একটা গন্ধ লাগতো, যার কারণে বলছে আজকে এই জুতোটা পরে যেও না, আমি ধুয়ে দিই।
বাই
বাইরে তেমন একটা রোদ্রু নাই, শুকাইতে অনেকটা দিন সময় লাগবে, তারপরেও ধুয়ে দিছে, কারণ জুতার ভিতরে যে একটা গন্ধ থাকে ওইটা কোনোভাবে সহ্য করার মতো না। আজকে ঘর আর ফার্নিচার পরিষ্কার করার সাথে সাথে অনেকদিন পরে ময়লা নিছে, তো ময়লার বালতিটাও পরিষ্কার করে নিছি। ছেলে ছেলের বাবার জুতোগুলো পরিষ্কার করে গোসল টোসল করে নেওয়ার পরে এখানে মা ছেলে মিলে হচ্ছে এখন লোশন দিয়ে দিচ্ছিলাম।
শীত
শীতের সময় গোসল করে বের হওয়ার সাথে সাথে হাতে পায়ে কিছু না দিলে কেমন যেন সাদা সাদা হয়ে যায়। ছেলেকেও আমি আগেই গোসল করিয়ে দিছি। যাই হোক, জোহরের নামাজটা শেষ করে ছেলেকে খাবারটা খাইয়ে দিয়ে এখন আমিও দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি।
ছিলাম
প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে, আর আজকে যেহেতু কাজের পরিমাণটা একটু বেশি ছিল, এই জন্য মনে হয় ক্ষুধার পরিমাণটাও বেশি লাগতেছে।
এলো
তো প্রথমে হচ্ছে আমি ভাজি দিয়ে একটু ভাত খেয়ে নিব।
যে
কোনো ভাজি করি না কেন আপনাদের ভাই অল্প একটু খায়, আর বাকি সবটুকু আমার খাওয়া লাগে। তো যাই হোক, ভাজিটা দিয়ে খাওয়া শেষ করে এখানে আমি মাছের তরকারিটা নিয়ে নিচ্ছি। এই ছিল আমার আজকের মতো ভিডিও।
ছি।
তো কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।